দর্শক দেখুন, মমতাকে ফোন মন্ত্রী রিজিজুর। অপারেশন সিঁদুর নিয়ে বিশ্বকে জানাতে সংসদীয় দলে নেত্রী মনোনীত করলেন অভিষেককে। নিচে লেখা, দলকে না জানিয়ে ইউসুফ পাঠানকে বহুদলীয় সংসদীয় দলে রাখাই ক্ষোভ প্রকাশ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। দলের দুই সর্বোচ্চ নেতৃত্ব স্পষ্ট করে দিয়েছিলেন, কেন্দ্র ঠিক করতে পারে না তৃণমূলের কে যাবেন, তা দলই ঠিক করবে। তো ঠিক হয়েছে, অভিষেক ব্যানার্জি যাবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। অপারেশন সিঁদুর এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে অবস্থান, সেটাকে বিশ্বের দরবারে ব্যক্ত করার জন্য কেন্দ্রীয় সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশে পাঠানো হবে। 7টা টিম তার জন্য তৈরি করা হচ্ছে। তো তার মধ্যে একটি টিমে অভিষেক ব্যানার্জিও থাকবেন, এমনটাই খবর। মানে অভিষেক ব্যানার্জি বিদেশের মাটিতে অপারেশন সিঁদুর এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলবেন, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে যাবেন। কথা বলবেন কিনা আমি এক্ষুনি বলতে পারছি না, কথা বলতে যাবেন। দর্শক দেখলেন যে কেন্দ্রীয় সরকার ইউসুফ পাঠানকে ঠিক করেছিল, সব দলের লোককেই নেওয়া হচ্ছে। তো সেখানে টিএমসির তরফ থেকে ইউসুফ পাঠানকে ঠিক করেছিল কেন্দ্রীয় সরকার। আমার তো মনে হয় তার পেছনে যুক্তিও আছে। ইউসুফ পাঠানকে মানে দলে নেওয়ার ক্ষেত্রে যুক্তিও আছে, কারণ ইউসুফ পাঠান একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার ছিলেন, ফলে তার একটা ফেস আছে বিশ্বের দরবারে। বিশেষ করে যারা একটু খেলাধুলা বোঝেন তাদের কাছে খুবই পরিচিত মুখ ইউসুফ পাঠান। আর দ্বিতীয়ত উনি হচ্ছেন মুসলিম, ফলে একটা পরিচিত মুখ এবং মুসলিম সম্প্রদায়ের যদি কেউ পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেন, অপারেশন সিঁদুর নিয়ে কথা বলেন, সেটা আমার মনে হয় তার একটা আলাদা মাত্রা আছে, তার একটা আলাদা মাত্রা আছে। কারণ অন্যান্য দেশের কাছে ভারত সম্পর্কে, প্রধানমন্ত্রী সম্পর্কে একটা অন্য বার্তা দেওয়া হয়, একটা অন্য বার্তা দেওয়া হয় যে নরেন্দ্র মোদী মানে শুধু হিন্দুদের, শুধু হিন্দুদের, মুসলিমের বিরুদ্ধে। ফলে নরেন্দ্র মোদীর কথা যদি আবার পাকিস্তান বা মুসলিমদের বিষয়ে কিছু ব্যাপার হয় তাহলে তার কথা এ না, মানে বিশ্বাস করা যাবে না, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা হয়। তো সেই জন্যে এই দেশের একজন মুসলিম এমপি যদি থাকেন এবং বলেন তাহলে তাদের মুখে ঝামাটা ঘষবে। ফলে ইউসুফ পাঠানকে নেওয়ার ক্ষেত্রে একটা আলাদা কারণ আছে বলে আমার কোথাও মনে হচ্ছিল তাকে বাছাই করার ক্ষেত্রে। তো তাতে আপত্তি জানায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের বক্তব্য আমাদেরকে না জানিয়ে ঠিক করা হয়েছে। তবে যদি না জানিয়ে সত্যি হয়ে থাকে, আবার বলবো যে তাহলে মানে এমপিদের যার মানে যোগ্যতার নিরিখে হয়তো সিলেকশন করা হয়েছে। তো সেই হিসেবে ইউসুফ পাঠান সম্পর্কে অনেক প্রশ্ন রয়েছে, সেটা অন্য বিষয়। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই সময় তার কোনো পাত্তা ছিল না, উনি আবার দাঙ্গা নিয়ে কি বলতে যাবেন, অন্য প্রশ্ন রয়েছে তার বিরুদ্ধে। কিন্তু যখন দেশের সামগ্রিক বার্তা দেওয়ার একটা ব্যাপার হয় বিশ্বের দরবারে, তখন ইউসুফ পাঠান অভিষেকের থেকে বেটার মুখ, অভিষেকের থেকে বেটার মুখ। অভিষেককে বাংলার বাইরে, দেশের বাইরে, দেশে হয় কিছু লোক মানুষ চেনেন, দেশের বাইরে কজন চেনেন অভিষেককে? দেশের বাইরে অভিষেককে কতজন চেনেন? উনি কয়েকবার চোখের অপারেশন করাতে গেছেন, কয়েকবার দুবাই গেছেন, তো এর বাইরে ওনার পরিচিতি কোথায় ইন্টারন্যাশনালি? তো সেই হিসেবে ইউসুফ পাঠান একটা মুখ এবং সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের, ফলে তার মুখ থেকে সন্ত্রাসবাদ, পাকিস্তানের ব্যাপার, জম্মু কাশ্মীরের অত্যাচার এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের মানে মানে কেন্দ্রীয় সরকারের অবস্থান, একটা আলাদা মাত্রা থাকে বই কি, থাকে বই কি। হয়তো সেই জন্য তাকে বাছাই করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আর তৃণমূল কংগ্রেসের কাকে বাঁচবে, বাঁচতে গেলেও তো ভাবতে হবে। তো দর্শক, হয়তো সেই জন্যই ইউসুফ পাঠানকে বাঁচা হয়েছিল, কিন্তু অভিষেকের যে নিজের যাওয়ার মন কে কি করে জানবে? কালকে অভিষেক ব্যানার্জি একটা বক্তব্য রেখেছিলেন যে আমরা বয়কট করছি না, কিন্তু আমাদেরকে না জানিয়ে কেন ঠিক করা হয়েছে? যাহা ভাইপো বললেন তাহাই পিসি, পিসিরও সেই একই বক্তব্য। আজকে খবর যে ভাইপো যাবেন, পিসির নাকি সিদ্ধান্ত, অ্যাকচুয়ালি পিসির সিদ্ধান্ত না, ভাইপোর সিদ্ধান্ত, পিসি শুধু হ্যাঁ করে দিয়েছেন। দলটা আবার কি দল, দলের সিদ্ধান্ত আবার কি? দল তো পিসি ভাইপোর, পিসি ভাইপো এখন, এবং এটাও বলতে পারি ভাইপো যদি কিছু সিদ্ধান্ত নেয় সেটাই তো চূড়ান্ত, আবার পিসি কি বারণ করবেন? মানে ভাইপোরই যাওয়ার ইচ্ছে, অনেক ভাবনা, সেই জন্য এটা আর সেটা আর কি জানিয়ে দেওয়া হয়েছে। মানে বেঁকে বসেছিল তৃণমূল কংগ্রেস, তারপর মানে কাউকে পাঠাবো না, ইউসুফ পাঠানকে পাঠাবো না এসব বলা হয়েছিল। তারপর হতে পারে কেন্দ্রীয় মন্ত্রী ফোন করেছিলেন, সেদিন হয়তো ফোন করেছিলেন রিজিজু, ফোন করার পর হয়তো উনি শর্ত চাপিয়েছেন বা এইসব বলেছেন যে না, ওই ইউসুফকে না, আমার ভাইপোকে যদি নিয়ে যাও তাহলে আমরা রাজি আছি। তো সেখানে যেহেতু সব দলকে নিয়ে চলতে চাইছে কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে, সেখানে হয়তো বেশি বিতর্ক বাড়ায়নি, সেজন্য ঠিক আছে চলো চলো। কিন্তু যাই হোক, যদি সত্যি সিদ্ধান্ত নিতে মানে এটাকে অ্যালাউ করতে বাধ্য হয় কেন্দ্রীয় সরকার, বাধ্য হলেও বলবো যে হলোটা কি, হলোটা কি? অভিষেক বলবেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিদেশে গিয়ে, অভিষেক বলবেন অপারেশন সিঁদুরের ব্যাপারে, উনি কি বলবেন, কতটা বলবেন সেটা দেখবো, কতটা বলেন কি বলেন। তবে কি বলবেন কতটা বলবেন জানি না, কিন্তু ওখান থেকে ফিরে এসে যে অনেক কিছু বলবেন এবং বিরাট যে একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন উনি বা উনার দল, সেটা কিন্তু পরিষ্কার, সেটা কিন্তু পরিষ্কার। ফলে এই টিমকে পাঠিয়ে, এইসব টিমকে পাঠিয়ে বিদেশের মাটিতে কেন্দ্রীয় বিজেপির কতটা কি লাভ হলো না হলো সেটা আপনারা বলবেন। এটুকু বলতে পারি, বঙ্গ বিজেপির কিন্তু একটা সর্বনাশ হচ্ছে, এটুকু বলতে পারি। মানে এই অভিষেক ব্যানার্জিদেরকে নিয়ে যাওয়াটা, এটা যে বঙ্গ বিজেপির কতটা সর্বনাশ হচ্ছে সেটা কিন্তু বলতে পারি। হয়তো কেন্দ্রীয় বিজেপির লাভ হতে পারে, কিন্তু মানে বঙ্গ বিজেপির যে কতটা সর্বনাশ হচ্ছে সেটা আমরা বলতে পারি। কারণ এরপর থেকে আর এই অপারেশন সিঁদুরের যে ক্রেডিটটা যেটা হয় আর কি অনেক ক্ষেত্রে নেওয়ার চেষ্টা হয়, এখানকার বিজেপিও হয়তো সেটা নেওয়ার চেষ্টা করতো, কারণ যেহেতু কেন্দ্রে তাদের সরকারটা চলছে, সেটা কিন্তু ভোঁতা হয়ে যাচ্ছে এর মাধ্যমে, এটুকু কিন্তু বলা যায়। আমি ইতিমধ্যেই দেখছি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে ফেসবুকে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নামে। দেখুন কি লেখা হচ্ছে এখন থেকে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলের জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করেছেন, যিনি বিশ্বের সামনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ায় অংশগ্রহণ করবেন। যখন সারা বিশ্বের একত্রিত হয়ে সন্ত্রাসবাদের ক্রমবর্ধমান হুমকির মোকাবিলা করা প্রয়োজন, তখন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্তর্ভুক্তি স্পষ্টতই দৃঢ় পদক্ষেপ।
তার উপস্থিতি শুধু বাংলার সন্ত্রাস বিরোধী কঠোর অবস্থানকে তুলে ধরবে না, বরং আন্তর্জাতিক মঞ্চে ভারতের সম্মিলিত কণ্ঠকে আরো জোরদার করবে। এটা তো ফিউচার টেন্সে সব বলা টলা হয়েছে। ফিরে এসে দেখবেন তারপর কি হয়, ফিরে এসে দেখবেন কি ধরনের বলা হয় এবং উনি কি বলেন এবং উনি কি বলেন এবং উনার ব্যাপার নিয়ে আরো অন্যরা দলের তারা কি বলেন, চিৎকার করে গলা ফাটিয়ে ফেলবেন। ফলে অপারেশন সিঁদুর নিয়ে বিজেপির নেতারা যতটা শিরা ফুলিয়ে বলার চেষ্টা করছিলেন যে দেখুন মোদি আছেন তো ব্যাস, মোদি আছেন তো সব ঠিক আছে, দেখছেন তো আমাদের মোদিকে, দেখছেন তো বিজেপির সরকারকে, যারা এইসব বলছিলেন তাদের সেই বলার আওয়াজটা কিন্তু অনেকটাই কমিয়ে দেবেন এই অভিষেক ব্যানার্জি বা তার দল। ফলে বঙ্গ বিজেপির জন্য এটুকু বলতে পারি, এই অপারেশন সিঁদুর যেটা একটা অস্ত্র জনমত গঠনের ক্ষেত্রে, সেখানে কিন্তু একটা ব্যাঘাত ঘটানোর চেষ্টা হবে, এটুকু কিন্তু বলা যায়। যদিও যারা বোঝার তারা বুঝবেন, আমি আবারও বলছি, কিন্তু তবুও একটা সুযোগ পেয়ে যাওয়া, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। একটা সুযোগ পেয়ে যাওয়া, অভিষেক ব্যানার্জি চান্স পেয়ে গেলেন বিদেশের মাটিতে সন্ত্রাসবাদ এইসব নিয়ে কথা বলতে, যাদের বিরুদ্ধে সন্ত্রাস এই যে বিষয়টাকে মানে কি বলবো, মানে পরোক্ষভাবে এটাকে এ দেওয়ার একটা ব্যাপার আছে না, অভিযোগ আছে না, মদত দেওয়ার। আমাদের এই বাংলাটা কি, আমাদের এই বাংলাটার অবস্থানটা কি? গোটা দেশের যত সব জঙ্গি তাদের মানে নিশ্চিন্ত থাকার ঘর কার্যত এই বাংলা। অপরাধ সব কাজকর্ম করে দিয়ে বাংলায় এসে থেকে যায়। বাংলায় এত মানে অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে সব বসে রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, যাদের মধ্যে অনেকেই জঙ্গি আছে বলে ধারণা। কত রাজ্যে কত ধরপাকড় চলছে। আর একটা খবর এসছে, আমি দেখছি পরে বলার, কিন্তু বাংলাতে সেই সব ব্যাপারে কোনো উদ্যোগ আছে? বাংলাতে এখন জঙ্গিদের আতুর ঘর হয়ে গেছে, আতুর ঘর হয়ে গেছে। তো যেখানে বাংলাকে সামাল দেওয়া যায় না, বাংলাকে পরিষ্কার করা যায় না জঙ্গি জঙ্গিপনা থেকে, জঙ্গিদের আতুর ঘরগুলো যেখানে ভাঙা যায় না, সেখান থেকে দলের একজন বড় নেতা বিদেশের মাটিতে গিয়ে সন্ত্রাসবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলবেন, আর তাকে সেই সুযোগটা করে দেওয়া হবে, তাকে সেই সুযোগটা করে দেওয়া হবে। আপনারাই তো এই বাংলার সম্পর্কে কত কথা বলেন। আমি দর্শক কথাগুলো ভাবছি এবং আপনাদেরকে বলতে এসেছি এই জন্য, কারণ বিজেপির নেতারাই একটা সময় কথা কি বলেছেন, আমি তো আপনাদেরকে শুনিয়েওছি। অমিত শাহ একটা মন্তব্য করেছিলেন একটি টিভি চ্যানেলের ইন্টারভিউ যে পশ্চিমবঙ্গে বিজেপির জেতাটা অত্যন্ত জরুরি, এবং তার সঙ্গে এটাও বলেছিলেন শুধু বিজেপির জেতাটা জরুরি না, বাংলাতে যে সরকারটা আছে তাকে উৎখাত করাটা জরুরি, তার জন্য যে কোনো রাষ্ট্রবাদী দলের জেতাটা জরুরি। কেন কথাটা বলেছিলেন? এই জন্যই বলেছিলেন যে এই বাংলাতে যেসব কাজকর্ম হয় সেটা হচ্ছে গোটা দেশের জন্য একটা থ্রেট। উনি ওই কথাটা বলেছিলেন যে দেশের জন্য জেতাটা জরুরি, শুধু বাংলার জন্য জেতা জরুরি বলেননি, গোটা দেশের জন্য জেতাটা জরুরি। তার মানে এই বাংলাটা যেভাবে চলছে, সরকারটা যেভাবে চলছে, সেটা গোটা দেশের কাছে একটা থ্রেট। শুধু অমিত শাহ না, এখানকার নেতারাও অনেক বলে থাকেন এবং আরো অনেক বাইরের নেতারাও, মানে বাইরে বলতে দিল্লির নেতারাও অনেকে বলেছেন। কিন্তু প্রশ্ন, যে বাংলাটাকে আপনারা এইসব ভাবেন এবং এখানকার সরকার সম্পর্কে এইসব ভাবেন, সেই বাংলার নেতা যিনি সরকার চালাচ্ছেন কার্যত, তিনি যাবেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপনাদের সঙ্গে মিশে বিদেশের মাটিতে প্রচার করতে। আর তিনি প্রচার করবেন আর তাতে অনেক কাজ হবে, আমি জানি না সেটা কি হবে না হবে, তবে এটুকু বলতে পারি, এক তো তিনি এসে এখানে খুব জোরে জোরে চিৎকার করবেন, আর তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে এই বাংলাতে, সেটাকে সাফাই দেওয়ার ক্ষেত্রে তারা একটা সুযোগ পাবেন। তো এতে কি হবে? এতে দুটো বিষয় হবে। একটা হচ্ছে যে, যেটা বলছিলাম, বঙ্গ বিজেপির নেতারা জনমত গঠনের ক্ষেত্রে এই অপারেশন সিন্দুর অস্ত্রটা যেটা ব্যবহার করছিলেন সেটা ভোঁতা হবে। আর দ্বিতীয়ত, যেভাবে দাগা হচ্ছিল এখানকার সরকারকে বা শাসককে, তারাও বলার সুযোগ পাবেন, কি বলছেন আমাদেরকে সন্ত্রাসবাদে মদত দেওয়ার কথা, আমাদের নেতা তো বিদেশের মাটিতে গিয়ে দেশের জন্য আর এবং টোটাল সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলে এসছেন, তাকে তো নিয়ে যাওয়া হয়েছিল কেন্দ্রের তরফ থেকে, কি বলছেন কথাটা? ফলে একটা সাফাই দেওয়ার নতুন সুযোগ পাবেন এইসব দলের নেতা নেত্রীরা। তো যাই হোক, আমি সেই জন্যই বলছি দর্শক, জানি না কতটা কি লাভ হবে কেন্দ্রীয় বিজেপির, কেন্দ্রীয় সরকারের, কিন্তু এই বাংলার ক্ষেত্রে, বঙ্গ বিজেপির ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে অভিষেক ব্যানার্জির যাওয়ার ক্ষেত্রে, সেটা বলা যায়, এবং পলিটিক্যালি তৃণমূল কংগ্রেসের ফায়দা এটা কিন্তু বলা যায়। আবার এর মধ্যে একটা খবর দেখছিলাম, সেটা হচ্ছে আর একটা টিম নাকি পেহেলগাঁওয়ে যাচ্ছে, হামলার পর 3 দিনের কাশ্মীর সফরে যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল, ফিরে এসে রিপোর্ট দেবেন মুখ্যমন্ত্রী মমতাকে। ফিরে আবার কি রিপোর্ট দেওয়া হবে? কাশ্মীরে যাওয়ার কি প্রয়োজন রয়েছে? ওখানকার ওখানে সরকার রয়েছে, কেন্দ্রীয় শাসিত জায়গা, অনেক কিছু ব্যাপার আছে, তা আপনারা আবার কি রিপোর্ট তৈরি করবেন? আসলে এটাও একটা পলিটিক্যাল কৌশল, ওখানে যাওয়া, ওখানে গিয়ে একটা বার্তা দেওয়া, পরিষ্কার বুঝতে পারছেন কি বার্তা দেওয়ার চেষ্টা চলছে, ফলে এদিকটাও মেনটেন, আবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিষেককে বাইরে পাঠিয়ে ওদিকটাও মেনটেন।
তার মানে পলিটিক্স যেটা করার আমি দেখতে পাচ্ছি একমাত্র তৃণমূল কংগ্রেসই করছে, তৃণমূল কংগ্রেসই করছে। আর কেন্দ্রীয় বিজেপিও যদি বলেন যে হ্যাঁ তারাও তাদের মতো করে করছে, সব ঠিক আছে, কিন্তু বঙ্গ বিজেপি যার উপরে রাজ্যের মানুষ আশা করে রয়েছেন পরিবর্তনের জন্য, তাদের জন্য বড় দুর্ভাগ্যের, তাদের জন্য বড় দুর্ভাগ্যের। তৃণমূল কংগ্রেসও এখানে ভালো পলিটিক্স করে নিচ্ছে, বলতে পারেন বিজেপিও ওদের মতো করে কেন্দ্রকে সাজিয়ে নিচ্ছে, আর বাংলা গড়াগড়ি খাচ্ছে। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।